আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। উনিশে জুলাই দুই হাজার পঁচিশ জামাতের সমাবেশ এবং তাদের সাত দফা দাবি বিএনপির জন্য মারাত্মক মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। প্রথমে আসি এই সমাবেশটা কেন বিএনপির মাথা ব্যথার কারণ হবে, পরবর্তীতে তাদের যে দাবিগুলো, সাত দফা দাবি, সেগুলোও কেন বিএনপির জন্য মাথা ব্যথার কারণ হবে সেটা ব্যাখ্যা করব। এটা নিশ্চিতভাবে বলা যায় যে এই যে উনিশে জুলাই জামাত যেই সমাবেশটা রেখেছে, এটা জামাতের ইতিহাসে সর্বোচ্চ জমায়েত দেওয়ার চেষ্টা করবে জামাত। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে জামাত তাদের নেতাকর্মী আনবে এবং আমি এটা নিশ্চিত, যদি জামাত চেষ্টা করে এই ঢাকা শহর থেকেও দশ লক্ষ লোকের সমাগম ঘটাতে পারে। আর অন্যান্য যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলো বাদে দিলাম। আমি যতটুকু ধারণা করছি বাংলাদেশের ইতিহাসে হয়তো সর্বোচ্চ কোনো জমায়েত দিতে পারে জামাত এবং সেই চেষ্টা করছে জামাত। এখন এই জমায়েতের মাধ্যমে বিএনপির মাথা ব্যথার কারণটা কী হবে? আপনারা জানেন যে জামাতের তুলনায় অনেক দুর্বল চরমোনাইয়ের যেই দল, সেই দল যেই সমাবেশটা করলো, এটাও কিন্তু অন্যরকম এক রেকর্ড করেছে। মানে চরমোনাইয়ের যত সমাবেশ হয়েছে, যা কিছু করেছে চরমোনাই, এটা তাদের জন্য সর্ববৃহৎ ছিল। এবং জামাত যদি সেরকম ব্যাপক কোনো জনসমাবেশ করে এবং সেটা দেখাতে পারে, সেটা কিন্তু বিএনপির জন্য মারাত্মক মাথা ব্যথার কারণ হবে। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশে নির্দিষ্ট কিছু মানুষ রয়েছে যারা তাদের ভোট ফসাতে চায় না। মানে আমি ভোট দেব, সেই ভোটে কেউ এমপি হতে পারলো না বা সেই দল ক্ষমতায় যেতে পারলো না, এই জাতীয় মন মানসিকতার মানুষ রয়েছে প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। আর আমি এটা বিশ্বাস করি যদি জামাত সেরকম কোনো জনসমাবেশ করে তাহলে এই মাইন্ডের যেই মানুষগুলো রয়েছে এদের চিন্তাধারা পাল্টে যেতে পারে। এছাড়া জামাত যেই লোকের সমাবেশটা করবে এগুলো কোনো টাকা দিয়ে কিনে আনা লোক থাকবে না, কোনো প্রকার গাড়ি ভাড়াও তাদের জন্য দেওয়া হবে না, এরা নিজের টাকা খরচ করে আসবে। যদি সেরকম কিছু হয় আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন এগুলো জামাতের নির্দিষ্ট ভোটার বা আগামী নির্বাচনে এরাই ক্ষমতার পালাবদল ঘটাতে পারে। এর কারণ হচ্ছে যে লোকগুলো নিজের চেষ্টায় নিজের টাকা খরচ করে এইসব সমাবেশগুলোতে উপস্থিত হবে, এই লোকগুলো নিজের চেষ্টায় আবার নিজের পকেটের পয়সা খরচ করে তাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী এদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার চেষ্টাও করবে।
এবং জামাত ইসলামীতে বা ইসলামিক দলগুলোকে ভোট দেওয়াতে চেষ্টা করবে, মানে তারা অন্তর থেকে, যেটা বিএনপির নেতাকর্মীরা সেটা করতে চাইবে না বা তাদেরকে টাকা দিয়ে যেটা করানো সম্ভব সেটা এরা নিজ চেষ্টায় নিজের মন থেকে করবে। তাই আমি মনে করছি জামাত যদি এই সমাবেশে সর্বোচ্চ জমায়েত দিতে পারে, এটা বিএনপির জন্য মারাত্মক বেকায়দা তৈরি করবে এবং সেটা নির্বাচনের মাঠে ব্যবধান তৈরি করে দিতে পারে এবং সেটা যে কোনো কিছু করতে পারে। এবার আসি যে জামাতের যে সাত দফা কর্মসূচি, এই সাত দফা কর্মসূচিগুলো বিএনপির জন্য কেন মাথা ব্যথার কারণ হবে? জামাতের প্রথম দাবি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ। এখন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হলে কি করতে হবে? এবং রংপুরের সমাবেশে জামাতের আমির নিশ্চিতভাবে বলেছে যে কিসের নির্বাচন, এই অবস্থায় কিসের নির্বাচন? মানে বিএনপি নেতাদের যেই কর্মকাণ্ড বা যা কিছু করছে এগুলো যতক্ষণ পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করতে পারবে না বা সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত জামাত মনে করে যে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব না। এর অনেকগুলো কারণ রয়েছে যে বিএনপির নেতারা যদি ভোট কেন্দ্র দখল করে জামাত তাদের সাথে পেরে উঠবে না। রাজপথের আন্দোলন ভিন্ন এবং প্রত্যেকটা অঞ্চলে এই কেন্দ্রগুলো দখল করা এটা জামাত করবে না, কিন্তু বিএনপি করলে বিএনপিকে প্রতিহত করা জামাতের জন্য সহজ হবে না। হয়তো কিছু জায়গায় তারা করতে পারবে বা প্রতিরোধ করতে পারবে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় সেটা করতে পারবে না। অতএব যদি সত্যিকার অর্থে সেরকম পরিবেশ এই সরকার তৈরি করতে হয়, তাহলে নিশ্চিত ধরে রাখতে পারেন এই বিএনপি কাকে বহিষ্কার করলো কাকে বহিষ্কার করলো না এটার উপর নির্ভর করবে না, মানে গণগ্রেপ্তার চালাতে হবে যারাই যা কিছু করছে। আর সেটা যদি হয় তাহলে এটা নিশ্চিত যে বিএনপি যেই প্রভাব প্রতিপত্তি দেখাচ্ছে এটা থাকবে না। এবার আসি জামাতের দ্বিতীয় যে দাবি, জুলাই সহ সকল গণহত্যার বিচার। এখন জুলাই সহ গণহত্যা বলতে আপনি কয়টা জিনিস সামনে আনতে পারবেন? এক নম্বরে জামাতের নেতাদেরকে যখন ফাঁসিতে ঝুলানো হয় সেই সময় জামাত শিবির যে আন্দোলন করেছে সেই আন্দোলনের সময় যারা নিহত হয়েছে সেটাকে গণহত্যা বলতে পারেন এবং সেই গণহত্যার বিচার। আরেকটা হচ্ছে হেফাজতে ইসলাম যখন পাঁচই মে শাপলা চত্বরে ছিল সে সময় বলা হচ্ছিল যে সেখানেও গণহত্যা চালিয়েছে, কিন্তু সেই সংখ্যাটা হেফাজত এখন পর্যন্ত দিতে পারেনি। হয়তো সেটা দুর্বল থাকলেও এই জুলাই অভ্যুত্থানে সময় যেই গোলাগুলি হয়েছে, যেই মানুষগুলো মারা গিয়েছে বা যারা আহত হয়েছে, এই লোকগুলোর বিচার নিশ্চিত করা বা বিচার প্রক্রিয়া শুরু করে দেওয়া। মানে হচ্ছে এই বিচারগুলো যদি সঠিকভাবে করা হয় তাহলে এটা নিশ্চিত ধরে রাখতে পারেন আগামীতে বিএনপি ক্ষমতায় আসলেও বিএনপির বিরুদ্ধে ব্যাপক সমালোচনা হবে। এখন কি সমালোচনা হচ্ছে তার চাইতে অনেক গুণ বেশি সমালোচনা হবে। বিগত সময়গুলোতে বিএনপির সমালোচনা করত শুধুমাত্র awami League, কিন্তু ভবিষ্যতে বিএনপির সমালোচনা থাকবে awami League থেকে, তারপর জামাত থেকে, এরপর এনসিপি থেকে, তারপর জাতীয় পার্টি থেকে। যদি জাতীয় পার্টি বিএনপির সাথে সরকারে থাকে হয়তো সেটা হবে না, মানে সব শ্রেণীর থেকে বিএনপির সমালোচনা হবে এবং সেটা কঠিন সমালোচনা হবে। এবং বিএনপি আগামী সরকার পরিচালনা করা বিএনপির জন্য এমনিতেই অনেক কষ্টকর হবে। হয় বিএনপিকে ইউরোপ আমেরিকার মতো রাষ্ট্র পরিচালনা করতে হবে এবং তাদের নেতাকর্মীদেরকে সেই অনুযায়ী পরিচালনা করতে হবে। এখন বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট বা বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মীদের যে চরিত্র, তাদেরকে কি বিএনপি আসলে সেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে? আমার মনে হয় না। আর যদি বিএনপি প্রভাব বিস্তার করতে যায় এবং শক্তিমত্তা দেখাতে যায় তাহলে নিশ্চিত ধরে রাখতে পারেন যে এই জুলাই সহ যেসব গণহত্যার বিচার আওয়ামী লীগের বিরুদ্ধে করতেছে, তাহলে সেই বিচারের দাবিটা বিএনপির বিরুদ্ধেও হবে। আর awami League যেভাবে নিয়ন্ত্রণ করতে পেরেছে বিএনপি সেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না। এছাড়া বিএনপি প্রতিবেশী রাষ্ট্র থেকে আওয়ামী লীগের মতো সুবিধা পাবে না। যদিও আমি এখন মনে করছি যে বিএনপি তাদের অতীত নীতি পাল্টাচ্ছে, মানে তারা এখন ভারতের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করছে যাতে তারা লং টাইম ক্ষমতায় টিকে থাকতে পারে। কিন্তু এটা নিশ্চিত যে ভারতের সাথে যদি আওয়ামী লীগের মতো বেশি মাখামাখি করতে যায় তখন কিন্তু হিতে বিপরীত হবে, বিএনপির বিরুদ্ধে ভারতের দালাল ট্যাগটা লেগে যাবে। তাই আমি মনে করছি যদি এই বিচার কাজ যদি বিএনপির আমলেও যদি না করে তাহলেও বিএনপি সমালোচিত হবে, আর যদি সেটা করেও বিএনপি সম্পূর্ণরূপে ইউরোপের মতো রাষ্ট্র পরিচালনা করতে হবে, না হয় বিপদ। এবার আসি তৃতীয় যে দাবিটা, জুলাই সনদ এবং ঘোষণাপত্র বাস্তবায়ন। আপনারা জানেন যে এই জুলাই সনদ এবং ঘোষণাপত্র বাস্তবায়নের জন্য এনসিপি উঠে পড়ে লেগেছে এবং বিএনপি এটাতে বাধা দিয়ে আসছে।
এবং বিএনপি কেন বাধা দিচ্ছে সেটা অন্য বিষয়, কিন্তু বিএনপি এটার বিরোধিতা করে আসছে এবং এতদিন পর্যন্ত এটা শুধুমাত্র এই এনসিপির দাবি ছিল। আর জামাত যদি এই দাবিটা করে তাহলে বলতে পারেন যে ইসলামিক সবগুলো দল এই দাবির সাথে একমত থাকবে। আর এটা যদি বাস্তবায়ন হয় তাহলে বিএনপির জন্য বা ভবিষ্যৎ রাজনীতির যেই ন্যারেটিভ অথবা জামাতের বিরুদ্ধে যেই প্রচারণাগুলো বিএনপি বা awami League চালাতে পারত সেগুলো অনেকটাই দুর্বল হয়ে যাবে। এই বিষয় নিয়ে আমি অন্য একটা ভিডিও করব। এরপর পাঁচ নম্বরে যেটা তাদের দাবি, আমার মনে হয় এটা সব দলে একমত থাকবে, এটা নিয়ে খুব একটা বিতর্ক হবে না, কারণ এটা সরকারের জন্য চ্যালেঞ্জিং হবে, এটা বিএনপির জন্য কিছু না। কারণ এই সরকার থাকা অবস্থায় এই শহীদদের পরিবারদেরকে এবং আহতদের পরিবারদেরকে বা আহতদেরকে পুনর্বাসন করা। এরপর আসি ছয় নম্বর যেই দাবিটা, এটা বিএনপির জন্য সবচাইতে বেশি বিব্রতকর, পিআর পদ্ধতিতে নির্বাচন। এখন আপনাদেরকে আমি যেটা আগেও বলেছি, এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি যে আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে পারবে না, এটার ব্যাখ্যা আমি আপনাদেরকে দিয়েছি। এটা বিএনপির জন্য গলার কাটা হবে। বিএনপি যদি চল্লিশ পার্সেন্ট ভোটও পায় তারপরেও বিএনপি সরকার গঠন করতে পারবে না ওই দশ পার্সেন্টের জন্য বা এগারো পার্সেন্টের জন্য। কারণ ছোট ছোট যে দলগুলো থাকবে এই সবগুলো দল জামাতকে নিয়ে বা এনসিপিকে নিয়ে সরকার গঠন করতে চাইবে, একেবারে জাতীয় পার্টি সহ। জাতীয় পার্টিও তাদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য এবং তাদের মর্যাদা বৃদ্ধির জন্য তারা এই এনসিপি অথবা এই জামাতের সাথে জোটবদ্ধ হয়ে তারা সরকার গঠন করার চেষ্টা করবে। আর বিএনপির সাথে শুধুমাত্র বামরা থাকতে পারে, কিন্তু যদি উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ সিস্টেমে যদি পেয়ার পদ্ধতির নির্বাচন হয় তাহলে আবার বিএনপি সরকার গঠন করার সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু সেটা যদিও হয়, একক ক্ষমতা বা বিএনপি যে সরকারটা গঠন করবে এটা শক্তিশালী সরকারে পরিণত হবে না। এবং আমি এটা নিশ্চিতভাবে সমর্থন করি যে এই পেয়ার সিস্টেম নির্বাচনটা হওয়া উচিত এবং বাংলাদেশে যাতে আর কোনো দল তাদের মন মতো সংবিধান সংস্কার এবং তাদের মন মতো রাষ্ট্র চালাতে না পারে, নিশ্চিতভাবে রাষ্ট্রের প্রত্যেকটা কাজ স্বচ্ছ থাকবে। এখানে কিছুটা সমস্যা থাকবে কিন্তু সব কিছু স্বচ্ছ থাকবে।
যে যেই যুক্তি দেন এই ফেয়ার সিস্টেম নিয়ে, আমার যুক্তিতে কমসে কম এই উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ সিস্টেমে নির্বাচনটা সবচাইতে বেটার, মানে কিছুটা ফেয়ার কিছুটা আগের মতো। সর্বশেষ দাবি যেটা, সেটা হচ্ছে প্রবাসীদের ভোট নিশ্চিত করা। যারা প্রবাসে থাকে এই লোকগুলো সবচাইতে দেশের প্রতি আকর্ষণ, দেশের খোঁজখবর বেশি রাখে। এই যে অনলাইনে আপনি যেই মানুষগুলোকে দেখছেন যে রাজনৈতিক খোঁজখবর বেশি রাখে, এদের মধ্যে সবচাইতে বেশি লোক হচ্ছে এই প্রবাসীরা। মানে প্রবাসীদের প্রত্যেকটা লোক দেশের খোঁজখবর রাখে এবং এরা রাজনৈতিক অনেক সচেতন। আর এই যে প্রবাসে যারা যায়, বেশিরভাগ ক্ষেত্রে যেসব ছেলেরা এ বাবা মার কথা শুনে না, দেশে ঠিকভাবে কাজকর্ম করে না, এইসব ছেলেদেরকে শেষ পর্যন্ত বাবা টাকা খরচ করে বিদেশে পাঠিয়ে দেয়। যখন তারা বিদেশে যায় তখন প্রকৃত বাস্তবতা বোঝে। এই বাস্তবতা বোঝার কারণে এই প্রবাসীরা এতটাই দেশের প্রতি তাদের আকর্ষণ থাকে, এটা অন্যরকম। যেমন যার মা থাকে সে মায়ের মর্ম বোঝে না, যখন তারা প্রবাসে যায় দেশ যে কি বা একটা নিজের রাষ্ট্রটা কি এটা সবচাইতে বেশি উপলব্ধি করতে পারে। মানে প্রবাসে যারা থাকে তারা জানে যে বিদেশ জিনিসটা কি আর নিজের দেশ জিনিসটা কি, মানে সেই দেশে থেকেও তারা এক প্রকার পরাধীন অবস্থার মতো থাকে। তাই এই প্রবাসীদের দেশের প্রতি সবচাইতে বেশি টান এবং মায়া থাকে। এই প্রবাসীদের যে ভোট যদি এটা নিশ্চিত করা হয়, একদম লিগেলি সত্য কথা বলছি যে এই প্রবাসীদের ভোট সবচাইতে বেশি পাবে জামাত। আর এটা আমার মনে হয় প্রায় সত্তর পার্সেন্ট থাকতে পারে। যারা প্রবাসে আছেন, কে কোন দেশে আছেন এবং আপনারা কোন দলকে ভোট দেবেন সেটা কমেন্টসে লিখে জানাতে পারেন। তো আমি যেটা মনে করি, জামাত যে সাতটা দাবি করছে, এই সাতটা দাবি আমি মনে করি বিএনপির জন্য গলার কাঁটা হতে যাচ্ছে এবং টেনশনের কারণ হয়ে যাচ্ছে। আর জামাত যদি সর্বোচ্চ জনসমাগম দেখাতে পারে, সেটাও বিএনপির জন্য মারাত্মক মাথা ব্যথার কারণ হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, যারা জামাত সমর্থন করেন, কারা কোন এলাকা থেকে এই উনিশ তারিখের এই সমাবেশে আপনারা উপস্থিত হবেন, কোন জেলা থেকে আসতেছেন, কমেন্টসে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাজাকাল্লাহ খায়রান।